বহুকাল আগে আরব সম্রাট ছিলেন ইবনে সাত্তার আলিম। তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ শাসকদের মধ্যে অন্যতম। তার রাজ্যের এমন কোনো প্রজা ছিল না যে সম্রাটকে ভালোবাসত না। সবাই তাকে খুব শ্রদ্ধা করত। আর করবে নাই বা কেন? ধনী, গরিব, নারী, পুরুষ সবাইকে তিনি সমান চোখে দেখতেন এবং সম্মান দিতেন। তিনি সবসময় তার রাজ্যের সকলের খোঁজ খবর রাখতেন। রাজ্যের মানুষ কিভাবে ভালো রাখা যায় সেই চেষ্টাই করতেন। কিন্তু কিছুদিন যাবৎ সম্রাটের মনে কোনো শান্তি ছিল না। তিনি কেবল ভাবতেন তার রাজ্যের সবাই কি আসলেই ভালো আছে, সবাই কি নিরাপদে আছে। একদিন সম্রাট দরবারে বসেছিলেন, পাশে মন্ত্রী ও অন্যান্য সভা পরিষদগণও বসেছিলেন। তখন সম্রাট বলেন,
আল্লাহর রহমতে আমার রাজ্য অনেক বড়, সবার দেখাশোনা আমি নিজে একা একা করতে পারি না। রাজ্যের অন্যান্য কাজ নিয়ে প্রাসাদেই বেশিরভাগ সময় থাকতে হয়। তাই আমি চাই আপনারা রাজ্যের সবার খেয়াল রাখবেন, ঘুরে ঘুরে দেখবেন কারো কোনো সমস্যা হয় কিনা, কারো ওপর অন্যায় বা জুলুম হয় কিনা।
কি যে বলেন সম্রাট, আমার মনে হয় না আপনার শাসনাধীন এমন কেউ আছে যার কোনো কষ্ট আছে। আপনি হলেন সেরা শাসক, আপনার রাজ্যে কারোর দুঃখ থাকতেই পারে না।
চুপ করো মন্ত্রী, আমি জানি তুমি তোষামোদি করছো, আর আমি তোষামোদি একদম পছন্দ করি না। তাই এরপর থেকে আর এমন কোনো কাজ আমার সামনে করবে না।
ভুল হয়ে গেছে সম্রাট, আর এমন হবে না। আমি এবং আমরা সবাই আজকে থেকে এই রাজ্যের সকল প্রজার খেয়াল রাখব।
ঠিক আছে, মনে থাকে যেন আমার রাজ্যে যেন কোনো অসুবিধা না হয় সেদিকেই খেয়াল রাখবেন সবাই।
সবাই সম্মতি জানায়। এরপর সম্রাট দরবার থেকে উঠে যায়। এরপর অনেক দিন কেটে যায়। সম্রাট সবাইকে প্রজাদের দেখে শুনে রাখার দায়িত্ব দিয়েও সম্রাটের মন অস্থির হয়েই থাকে। একদিন রাতে সম্রাট আল্লাহ তাআলার কাছে হাত তুলে প্রার্থনা করতে থাকে।
হে আল্লাহ, আপনি আমাকে এক বিশাল সাম্রাজ্যের সম্রাট বানিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। আমি জানি না আমি সেসব ঠিকমতো ব্যবহার করতে পারছি কিনা, তবে আমার রাজ্যে যদি কারো মনে কোনো দুঃখ থেকে থাকে আমি যেন তা জানতে পারি, তাদের দুঃখের কথা যেন আমি অবলোকন করতে পারি। হে মহান আল্লাহ, আমাকে আপনি পথ দেখান। আমার প্রজাদের কষ্টে যে আমি সহ্য করতে পারি না।
কিছুক্ষণ পরে সম্রাটের কিছু একটা মনে পড়ে, গিয়ে ছদ্মবেশ ধারণ করে প্রাসাদ থেকে বেরিয়ে পড়ে। গভীর রাতে সম্রাট ছদ্মবেশে একা একা হাঁটছে, সাথে নেই কোনো সৈন্য বা রক্ষী। নিস্তব্ধ রাস্তায় তিনি একা একা হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তিনি ভাবেন,
এবার আমি নিজেই দেখব আমার প্রজাদের অবস্থা, তারা কেমন আছে, কি করছে।
সম্রাট হাঁটতে হাঁটতে দেখে সকল প্রজারা নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। এরকম শান্ত নির্জন পরিবেশ দেখে সম্রাট ভাবতে থাকে,
এত রাতে কারো সমস্যা আমি বুঝবো কি করে? সবাই তো ঘুমাচ্ছে, কিন্তু রাত ছাড়া তো আমি বেরও হতে পারছি না। আচ্ছা, একটু ঘুরে দেখি তো। কালকে না হয় এর একটা সমাধান বের করব। নাকি মন্ত্রীর কথাই ঠিক, আমার রাজ্যের সবাই খুব ভালো আছে।
ঠিক তখন সম্রাট কারো গুনগুন গানের আওয়াজ শুনতে পায়। সম্রাট দাঁড়িয়ে যায় আর খুঁজতে থাকে কোথা থেকে সেই সুরটি ভেসে আসছে।
ওই গানের আওয়াজ কোথা থেকে আসছে? আর এত রাতে গানই বা গাইছে কেন? দেখি তো ওদিকে গিয়ে।
এরপর সম্রাট গানের সুর অনুকরণ করে এগোতে থাকে। গানের সুরের উৎস খুঁজতে খুঁজতে সম্রাট একটি কুড়িঘরের সামনে এসে হাজির হয় আর শুনতে পায় ভেতরে কেউ বিরোহী সুরে গান গাইছে। সম্রাট নিজে কৌতূহল সামলাতে না পেরে ঘরের জানালা দিয়ে উকি দিতে থাকে। ততক্ষণে গান বন্ধ হয়ে যায় আর সম্রাট দেখে ভেতরে একটি মেয়ে একা একা বসে আছে।
এই মেয়ে, তুমি এখন এত রাতে গান গাইছো কেন?
আপনি কে আর এখানে কেন?
সে আমি যেই হই, তুমি কি জানো না এভাবে গান গাওয়া উচিত নয়? আর এখন তাহাজ্জুদের সময় হয়ে যাচ্ছে, তুমি আল্লাহর ইবাদত না করে গান গাইছো।
আমি মানলাম আমি যা করেছি ভুল করেছি, কিন্তু আপনি তো আমার চেয়ে বেশি অন্যায় করেছেন, আর এর শাস্তিও আপনাকে পেতে হবে।
আমি ভুল করেছি? তা কি ভুল করেছি শুনি?
আপনি আমার ঘরের জানালা ভেঙেছেন, একজন অপরিচিত পুরুষ হয়েও আমার ঘরে উকি দিয়েছেন, এমনকি সালাম না দিয়ে আমার সাথে কথা বলছেন, আমার চেহারা দেখেছেন, এতে আমার পর্দা নষ্ট হয়েছে। তাই আমি আপনাকে ছাড়ব না। আপনার নামে আমি সম্রাটের কাছে নালিশ জানাবো। সম্রাট বুঝতে পারে তার এইভাবে ঘরে উকি দেওয়া উচিত হয়নি, আর এও বুঝতে পারে মেয়েটি সম্রাটকে চিনতে পারেনি। তাই সম্রাট মেয়েটিকে বলে,
আপনি সম্রাটের কাছে আমার নামে নালিশ করবেন?
হ্যাঁ, আমি কাল সকালে গিয়েই সম্রাটের কাছে আপনার নামে নালিশ করব।
আচ্ছা, তা না হয় করবেন, কিন্তু আপনি কি চেনেন সম্রাট কে?
আমি তাকে দেখিনি, তবে তার নাম আমি অনেক শুনেছি, ইবনে সাত্তার আলিম। আমি এও জানি উনি একজন নিষ্ঠাবান শাসক এবং ন্যায় বিচারক।
আমার মনে হয় আপনি ভুল জানেন। সম্রাট খুবই খারাপ একজন মানুষ, আর ভালো শাসকও তিনি হতে পারেননি।
আপনি ভুল, রাজ্যের সবার প্রতি উনি যত্নশীল, আর আপনি বলছেন উনি ভালো শাসক হতে পারেনি।
তা নয় তো কি? নয়তো কি তার সাম্রাজ্যের কেউ এত রাতে বিরহে কাঁদছে?
আমি কাঁদছি আমার বিরহের কারণে, আর এতে সম্রাটের কি দোষ?
দোষ নয়?
না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা, আপনি কালকে আমার নামে সম্রাটের কাছে নালিশ করবেন। ঠিক আছে, আমার আপত্তি নেই। প্রয়োজনে আমি আপনাকে আমার উটে করে সম্রাটের কাছে নিয়ে যাব, কিন্তু আপনি দয়া করে আমার একটা প্রশ্নের উত্তর দেবেন।
সম্রাটের মিষ্টি কণ্ঠের অনুরোধে মেয়েটি মনটা কিছুটা গলে গেল। কি প্রশ্ন?
আপনি আমাকে বলবেন এত রাতে আপনি কার বিরহে কাঁদছেন, আর তিনিই বা কোথায়?
মেয়েটি এবার মন খারাপ করে বলে, আমি আমার স্বামীর জন্য কাঁদছি, যার সাথে আমি চার দিনের সংসার করেছি।
এখন সে কোথায়?
বিবাহের চার দিনের পর সম্রাটের নির্দেশে সে রাজ্যের সীমানা রক্ষার কাজে গিয়েছে। এরপর চার মাস কেটে গেল, সে এখনো আসেনি। আজ হঠাৎ করে তার কথা খুব মনে পড়েছে, আর তাই তার জন্য গান গাইলাম, যাতে মনের কষ্ট কিছুটা কমে। আমি জানি সেও হয়তো সেখানে খুব কষ্ট পাচ্ছে, না জানি কিভাবে থাকছে। মেয়েটি এবার কান্নায় ভেঙে পড়ে। সম্রাট এখানেও নিজের দোষ খুঁজে পেলেন। কোন রকমে মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বলেন,
কি নাম আপনার স্বামীর?
ইবনে সামিয়ান।
আচ্ছা, আমি যদি কালকে সকালে আপনার স্বামীকে আপনার সামনে এনে হাজির করি, তাহলে কি আপনি আমাকে ক্ষমা করে দেবেন?
মেয়েটি জলজল চোখে সম্রাটের দিকে তাকায়। খানিকক্ষণ পরেই হেসে বলে, এ অসম্ভব, কিন্তু তবুও আমি আপনাকে সুযোগ দেব। সকাল নয়, কালকে সারা দিন সময় দিলাম। এর মধ্যে যদি আমার স্বামী ঘরে ফেরে তাহলে আমি আপনাকে ক্ষমা করে দেব।
ঠিক আছে, তবে তাই হোক। আমি আপনাকে কথা দিলাম, কাল সকালের মধ্যেই আপনার স্বামী আপনার ঘরে ফিরে আসবে ইনশাআল্লাহ।
এরপর সম্রাট সেইখান থেকে চলে যায়। তখনই মেয়েটি বলে ওঠে, কিন্তু আপনি কে?
সেটা না হয় অন্য একদিন জানা যাবে। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছদ্মবেশী সম্রাট আবার নির্জন রাস্তায় একা হাঁটতে থাকে আর ভাবে,
হে আল্লাহ, তুমি তো জানো সম্রাট হওয়ার কারণে আমি আমার প্রজাদের আপদে বিপদে এগিয়ে যেতে হয়। এখনও আমি ওই মেয়েটির বিপদ হলো কিনা তা জানার জন্য তার ঘরে উকি দিয়েছি, তার সাথে কথা বলেছি। আমি জানি এতে আমার কোনো দোষ হয়নি, আর যদি এতে আমার কোনো দোষ হয়েই থাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আর মেয়েটি যেভাবে সম্রাটকে না দেখেই বিশ্বাস করে, আমি যেন তা রক্ষা করতে পারি।
الله أكبر الله أكبر.
এরপর সম্রাট প্রাসাদে পৌঁছায়। ততক্ষণে চারিদিকে ফজরের আজানের ধ্বনি শোনা যায়। নামাজ আদায় করে সম্রাট তার স্ত্রীকে ডেকে বলে,
বিবি, আমার একটা প্রশ্নের উত্তর দেবে?
অবশ্যই, বলুন কি প্রশ্ন?
একজন স্বামী তার স্ত্রীকে ছাড়া ঠিক কতদিন থাকতে পারে?
এ তো ভারী অদ্ভুত প্রশ্ন, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমি বলবো সর্বোচ্চ তিন মাস একজন স্ত্রী তার স্বামী বা একজন স্বামী তার স্ত্রীকে ছাড়া থাকতে পারে। এর চেয়ে বেশি হয়ে গেলে যে তাদের হক আদায় হবে না। কিন্তু হঠাৎ এমন প্রশ্ন?
আমি অনেক ভুল করে ফেলেছি, আর আজকেই তা সংশোধন করে নিতে হবে আমাকে।
ভোরের আলো ফুটতেই এবার সম্রাট তার রক্ষীকে দিয়ে মন্ত্রীকে ডেকে পাঠায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, তুমি কি সেই দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেছ?
না মানে ইয়ে,
এভাবে মানে মানে করো না। তুমি জানো কাজের অবহেলা আমি একদম পছন্দ করি না, আর তুমি সেটাই করেছ।
দুঃখিত সম্রাট, আর এমন গাফিলতি হবে না।
হুম, ঠিক আছে। আর শোনো, এবার থেকে প্রতি তিন মাস পরে সকল সীমান্তের সৈন্যদেরকে ছুটি দেয়া হবে।
তাহলে তখন সীমান্ত কে পাহারা দেবে?
সৈন্যদেরকে কয়েকটি ভাগে ভাগ করে দেবে এবং একদল যাতে ছুটি কাটাতে পারে এবং তাদের পরিবার ও স্ত্রীদের প্রতি হক আদায় করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন, কিন্তু হঠাৎ এই নির্দেশনা কেন?
কারণ তাদেরও পরিবার আছে, তাদেরও সন্তান আছে। আর একটা কথা, ইবনে সামিয়ান নামের যে একজন সৈন্য রয়েছে তাকে আজই ছুটি দিয়ে দাও। সে যেন শীঘ্রই তার বাড়িতে ফিরে যায়। আর তার বাড়িতে কিছু সমস্যা রয়েছে, সেগুলো লোক পাঠিয়ে ঠিক করে দিয়ে আসবে।
কিন্তু সম্রাট, আপনি এসব জানেন কি করে?
সেটা তোমার না জানলেও চলবে। এখন যা বলছি সেটা করো, নয়তো তোমারই চাকরি থাকবে না।
আমি এক্ষুনি যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্রাটের নির্দেশ অনুযায়ী সেদিন ইবনে সামিয়ানকে ছুটি দেয়া হয়। সে ঘরে ফিরে যায়। তার স্ত্রীতে অবাক হলেও মনে মনে সে অচেনা পুরুষকেও ক্ষমা করে দেয়। আর এরপর থেকে সম্রাট প্রতিদিন রাত্রে বের হয় তার প্রজাদের অবস্থা দেখার জন্য। আর এইভাবেই সম্রাট তার রাজ্যের সবার সুখে দুঃখের খেয়াল রাখতে থাকে।